পূর্ব বর্ধমান থেকে ফেরার পথে শক্তিগড়ে ল্যাংচা কুঠিরে মন্ত্রীর একটু জিরিয়ে নেওয়া, একটু মাটির ভাঁড়ের চায়ের চুমুক মনকে প্রাণবন্ত করে তোলা। তাই চুমুকের ফাঁকে কর্মীদের সুবিধা ও অসুবিধার কথা শুনলেন মন্ত্রী স্বপন দেবনাথ, দিলেন পরামর্শ, শুনলেন অভিযোগ এবং আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে আলোচনাও হলো। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
সেই মন্ত্রী মন্ত্রী নন, স্বপন দেবনাথ কিন্তু হাজির কর্মীদের মধ্যে।
দেখুন, আজকে তো বর্ধমানে আমাদের মাঠে, যেটা দু নম্বর ব্লক, আমাদের যুব তৃণমূল রাসবিহারী তার ডাকে এটা বিজয় সম্মেলন ডেকেছে। কিন্তু মাঠে যা মাঠ যা আছে পরিপূর্ণ হয়ে রাস্তার ওপরেও এটা বিজয় সম্মেলন বলা ভুল হবে, বোধহয় বিজয় উৎসব আজকেই হয়ে গেল। হাজার হাজার যুবকরা, বিশেষ করে যুবকদের খুব নজরে পড়েছে। তাদের রাসবিহারী তাকে অভিনন্দন জানাচ্ছি, তিনি একটা ভালো সংগঠকও। এই মুহূর্তে বর্ধমান জেলার যুব তৃণমূলের তিনি সর্বময় কর্তা অভিষেকবাবু এবং মমতাদি তাকে করেছেন। তার উদ্যোগ আজকে সফল হয়েছে পরিপূর্ণভাবে এবং যুবক ভাইয়েরা তার যা হাজির ছিল তার নাইনটি পার্সেন্ট যুবক। এই যুবকদেরকে আমরা চাই, এই যুবকরাই তো আগামী দিনে ভবিষ্যৎ। তাই আমি আবেদন করেছি মিটিংয়েতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছেন যে আমি ডিজিটাল যোদ্ধা, বাংলার প্রতি অসম্মান, বাংলাকে বঞ্চনা, বাংলাকে সারা পৃথিবীর কাছে তারা তুলে ধরেছিলেন সেই রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ, আচার্য জগদীশচন্দ্র রায়, কবি নজরুল ইসলাম, সমস্ত বঙ্কিমচন্দ্র, তাদের ইতিহাস কিংবা তাদের কথা অভিষেকবাবু বলেছেন যে বাংলাকে যারা চিনিয়েছিলেন তাদের কথা তুলে ধরবার, আর বাংলাকে যারা অসম্মান করছে, বাংলার প্রতি যারা অবিচার করছে, পশ্চিমবঙ্গ সরকার তার হক টাকা যখন পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, তার বিরুদ্ধেও ডিজিটালের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া। তাই আমি আবেদন করেছি অভিষেকবাবুর নির্দেশ মতো পাড়ায় পাড়ায় যে যুবকর্মীরা আছেন, প্রত্যেকটা বুথ, বুথের নিচে পাড়া, পাড়ায় পাড়ায় তৃণমূলের যুবকর্মীরা নেমে পড়ুন রাস্তায়। বাংলা ভাষার ওপর এবং বাঙালির ওপর নির্যাতনের প্রতিবাদে মুখর হন, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে মুখর হন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো করেছেন মানুষের স্বার্থে, সেই প্রকল্পের কথা আবার নূতন করে বুথে বুথে আপনারা প্রচার করুন। আর সময় নেই, কারণ এখন লড়তে হবে। ওরা তো ধর্মকে হাতিয়ার করে, মমতাদি ধর্মকে হাতিয়ার করে, মমতাদি মানব ধর্ম পালন করে। সেই বার্তা তো কোথায়? আমরা আজকে জেলা পর্যায়ে তৃণমূল যুব করেছে, কিন্তু একবার কাঁকুড়িয়া গ্রামে যাক, সিমলনে গ্রামে যাক, আয়মাপাড়ায় যাক, দুর্লভপাড়ায় যাক, বাগদিপাড়াতে যাক, আদিবাসী পাড়াতে যাক, রাজবাগিয়ে বলছে যুবকর্মীদের পাড়ায় পাঠা, পাড়ায় পাড়ায় পাঠা। যেমন আমাদের পাড়া আমাদের সমাধান, ঠিক আমাদের দলের কর্মসূচি কিংবা দলের বার্তা সমস্ত কিছু উন্নয়নের প্রকল্প, কেন্দ্রের বঞ্চনা, সব কিছু নিয়ে পাড়ায় পাড়ায় যাতে মিটিং হয়, সভা সমিতি হয়, যুবকর্মীদের কাছে সেই আবেদন রেখেছি।
বলছি আপনি একজন মন্ত্রী, কিন্তু কর্মীদের মধ্যে মিশে চা।
না দেখেন, এই কথাগুলো বলে তো লাভ নেই। মমতাদি তো মাটির মানুষ, তিনি তো সব কিছু করেছেন বাংলার মানুষের জন্য। আমরা তো কোন ছাড়, মমতা ব্যানার্জি ছাড়া, অভিষেকবাবু ছাড়া আমাদের কোনো অস্তিত্ব আছে? মানুষের সমর্থন আর মমতা ব্যানার্জির প্রতি তো মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা, অভিষেকবাবুর মতো সেনাপতির ওপর ভরসা কর্মীদের আছে, মানুষের আছে। তাই মানুষের সমর্থনে তিনি আছেন, মানুষের সঙ্গে মেশাই তো আমাদের কাজ। মমতাদি তো পথ দেখিয়েছেন আমাদের। সভাপতি মিটিংয়ে যারা ফিরে যায়, আমি চেষ্টা করি প্রতি মিটিংয়ের শেষে, মিটিং না হওয়া শেষ হওয়া না পর্যন্ত আমি কখনো যাই না। ফেরার পথে যেখানে যেখানে কর্মীরা দাঁড়ায়, যেমন শক্তিগড়ে দাঁড়ায়, আমি কর্মীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করি। এরা তো সকাল থেকে বেরিয়েছে, চামড়ি হয়তো খাচ্ছে, হয়তো খেতেও বলি, তাদের খোঁজ নিতে হবে না, তো পরে তো আরও মিটিং আছে, ওরা আসবে কেন? সেই খোঁজখবর নেই আর,
দাদা, আমরা দেখলাম সভা শেষ, কিন্তু আপনি কর্মীদের খোঁজখবর নিচ্ছেন, শক্তিগড় পর্যন্ত এলেন, কর্মীরা ঠিক মতো বাড়ি পৌঁছালো কিনা, কর্মীরা।
সব নেই। লাস্ট কর্মীটাও যারা আমার শুধু পরিচিত নয়, যেখানে যেখানে আছেন আমি যতটা পাই, আপনারা জানেন কলকাতায় একুশে জুলাই হোক যাই হোক, হাওড়া স্টেশনেও দাঁড়িয়ে থাকি শেষ ট্রেনটা যাওয়া পর্যন্ত, আর বর্ধমানে যখন বাসগুলো শেষ বাসটা পর্যন্ত দাঁড়িয়ে থাকি যে কর্মী তখন ঠিকমতো বাড়ি গেল কেন, কারণ কত দুর্ঘটনা হতে পারে, অনেক কিছু তাদের সাবধান করে দিই।
একুশে জুলাইয়ের আগে দেখলাম এই শক্তিগড়ের ল্যাংচা মেলা, সেখানে একটা মানে মানে একেবারে উচ্ছ্বাসের মেজাজে প্রশাসনের সহযোগিতা, খুব সুন্দর একটা বার্তা গেছে।
দেখেন এইসব মমতাজি ডাকা মানেই তো একটা বিশাল ব্যাপার, আর মানুষ তো ছুটে যাচ্ছে কাতারে কাতারে মানুষ অসংখ্য। আপনারা তো সাক্ষী, আপনারা তো নিজেরা চাক্ষুষ দেখেছে, তো বানানো গল্প নয়। মাঠটা তো যেখানে মোদি কাপ করার নাম করে সুকান্ত মজুমদার কত কথাই বলেছিলেন, সেই জায়গায় তো রাজ রাসবিহারী হিম্মত দেখালো, যে রাসবিহারী পাল্টা একটা সভা করে হিম্মত দেখালো যে মোদির নাম করে ফুটবল প্রতিযোগিতায় পাঁচ হাজারের বেশি লোক হয় না। সুকান্ত মজুমদার আজে বাজে বলতে পারে যে তৃণমূল কংগ্রেস যুবর ডাকেই এখানে হাজার হাজার মানুষের সমাবেশ ঘটলো, মাঠের এক ইঞ্চি জায়গা ফাঁকা ছিল।